Hello বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সায়নিস ক্রিয়েশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বেশ অনেক দিন পরে আমি একটা লেন্দি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা যাব বাজারে, আর ভীষণ ভীষণ গরম পড়েছে কয়েকদিন ধরে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকে 11 তারিখ আর রাত পোহালেই jamai sosthi. তো jamai sosthi যেহেতু, তাই আজকে আমি যাচ্ছি একটু বাজারে, ছোটো মানে টুকিটাকি একটু কেনাকাটা করার আছে। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখন আমি রেডি হবো, রেডি হয়ে দেন বাজারে যাবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমি রেডি হয়ে গেছি, তো চলো বেশি কথা বলবো না, অনেকটা রাত হয়ে যাচ্ছে। চলো বাজারে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি কিন্তু বাজারে চলে এসেছি, আর আমার বাপের বাড়ি কিন্তু অশোকনগর কল্যাণগড়, তাই আমরা কল্যাণগড় থেকেই সমস্ত বাজার করি। আর আমাদের কল্যাণগড়ে একটা সুন্দর নাট মন্দির আছে, যেখানে রাধা কৃষ্ণ আর গোবিন্দের মূর্তি আছে। তো সেটাই আমরা দর্শন করতে গেছিলাম। ভগবানকে দর্শন করার পরে চলে এসেছি বাজারের ভেতরে। বাজারে আমরা অনেকটাই রাতের দিকে গেছি, মানে তখন 8:30 বাজে প্রায়। তো ওই জন্যই বাজারটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিন ভালোই ভিড় হয়, আর বেশিরভাগই গরমের জন্য সবাই বিকেলে বাজার করতে আসে। তো মোটামুটি লোক ছিল। যাই হোক, আমরা এখন ফলের দোকানে এসেছি। তো ফলের বাজার করার পরে আমরা টুকটাক একটু কেনাকাটা করে নেবো রান্নার জন্য যা যা লাগবে। আমার বাপের বাড়ি অশোকনগর হলে কিন্তু আমার শ্বশুরবাড়ি অনেকটাই দূরে, কলকাতা গিরিশ পার্ক। যাই হোক, এখন মা অনেকটাই অসুস্থ বলে আমার এখানে থাকা হচ্ছে। জামাই ষষ্ঠীতে সব জামাইরা হয়তো মেয়ে জামাইরা একসাথে আসবে, কিন্তু এই বছরটা আমার সেটা আর করা হবে না, কারণ আমার মার শরীর খারাপের জন্য আমি অনেক আগেই চলে এসেছি, মার কাছেই রয়েছি। তো আমার হাজব্যান্ড কালকে আসবে। যাই হোক, তো পরের দিনের ব্লগ এটা। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে সমস্ত বিছানা গুছিয়ে নিচ্ছিলাম।
গুড মর্নিং সকলকে। কালকে আর রাত্রিবেলা ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর আমারও মনে ছিল না, যার জন্য বাজার থেকে এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো একেবারে সকালেই ব্লগটা চালু করলাম। তো সকলকে জানাই জামাই ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যা গরম পড়েছে, যাই হোক। তো মায়ের যেহেতু শরীরটা ভালো নেই, তাই এই বছর মা জামাই ষষ্ঠী করছে ঠিকই, কিন্তু রান্নাবান্না সেরকমভাবে কিছু করতে পারবে না। ওই আমাকে টুকটুক করে একটু বলে দিতে পারবে। তো আজকে আমাদের মেনুতে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। মানে তার গুণধর জামাই তার কাছে চেয়েছে, মানে ফ্রাইড রাইস চিলি চিকেনই খেতে চেয়েছে। যাই হোক, আমাকেই বলেছে বানাতে। তো চলো যেটুকু পারবো আমার সামর্থ্য মতো আমি চেষ্টা করব করার। তো মা আমাকে বলে বলে দেবে। মা ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং বিরিয়ানি এই সমস্ত জিনিসগুলো খুবই ভালো বানায়। তো মায়ের মতন হয়তো হবে না, তাও আমি চেষ্টা করব করার। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
এখানে দেখো আমি ফ্রাইড রাইসের সমস্ত কিছু আগের দিন রাত্রিবেলা কেটে রেখেছি। এখানে চিলি চিকেনের পেঁয়াজ টেয়াজ সবই মোটামুটি আমার রেডি করা আছে। আর এখানে আমি পকোড়াগুলো ভাজছি চিলি চিকেনের জন্য। তো এখন ঘড়িতে বাজে 10:30টার মতো। তো রান্নাবান্না শুরু করে দিতে বললো মা, কারণ গরমে না এরম রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না, তাই সকাল সকালই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আগের দিন যেহেতু কেটে রেখেছি আমার অনেকটাই হেল্প হয়েছে। তো চলো রান্নাটা করতে থাকি। এখানে আগে চিলি চিকেনটা করে নেব। পকোড়াগুলো ওই দেখো, পকোড়াগুলো আমি ভাজছি। তো চিলি চিকেনটা হয়ে যাওয়ার পরে দেন ফ্রাইড রাইসটা লাস্টে করবো। আর বাবা যেহেতু চিলি চিকেন ফ্রাইড রাইস খায় না, তা বাবার জন্য একটু কষা মাংস আর এই নর্মাল ভাত। চলো,
রান্নাটা তো শুধু করলে হবে না, ঘরের তো আরও যাবতীয় কাজ থাকে। তো সেই সূত্রে আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝাড়পোছ করা হয়ে গেলে আমি স্নানে যাব। তো স্নান হয়ে গেলে আমি পুজো করবো। তো চলো তোমরা ব্লগে সব কিছুই দেখতে পাবে, সাথে থাকো।
তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের jamai sosthi কিন্তু হবে রাত্রিবেলা। আর আমাদের বাড়িতে মামাও আসবে, মানে আমার মামা আসবে। তো jamai sosthi রাত্রিবেলা হওয়ার কারণ হচ্ছে আমার বরের ছুটি নেই, ছুটি পায়নি, তো সে অফিসে গেছে। অফিস থেকে এসে সে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করবে। আর গরমে ভালোই হয়েছে, কারণ গরমে দুপুরবেলা এত রিচ খাবার দুপুরবেলা ঠিক ভালো লাগে না, তার মধ্যে এত গরম, তার মধ্যে খাওয়া দাওয়া ঠিক ভালো লাগে না। তার জন্য মানে রাত্রিবেলাই খাওয়া দাওয়া হবে, মানে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা আমাদের ঘরে রাত্রিবেলাই হবে। তো ও রাত্রিবেলাই আসবে। তো চলো।
তো এখন পকোড়াগুলো ভাজা হচ্ছে। পকোড়া ভাজা হয়ে গেলেই রাইসের চালটা নিয়ে নেব। এদিকে চিলি চিকেনটা করতে থাকবো। এখানে এইগুলো দেখাও যে অলরেডি ভাজা হয়ে গেছে। ফ্ল্যাশটা অন করো, দেখা যাচ্ছে না। দেখো অলরেডি ভাজা হয়ে গেছে। আর এখানে চারটে ছিল, ছেড়ে দিলাম।
স্নান টান হয়ে গেছে, এখন আমি করে নেব পুজো। তো পুজোটা সকালবেলায় করার কথা ছিল, কিন্তু কাজ গোছানোর জন্য একটু দেরি হয়ে গেছে। তো চলো এখন পুজোটা ঝটপট করে নিই।
এখানে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, তো এখন আমরা খেতে বসবো। তো মামা আর বাবাকে খেতে দেওয়ার পরে আমি আর মা খাবো। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
কি শুনছো? কি শুনছো সিম্বা? ও সিম্বা, কি শুনছো? ম্যাও ম্যাও। তোমাকে খাঁচায় রেখেছি। আহারে, শুধু দুষ্টু করো তাই খাঁচায় রেখেছি। দুষ্টু করো, এখন ঘুমাও। ওরম দেখবেই না, ওরম এই ব্যাঙের ডাক দাও, ব্যাঙের ডাক ভালো দেখে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো আশীর্বাদের পর্ব শেষ, এখন হবে খাওয়া দাওয়া। এখন ঘড়িতে বাজে 9:15 মতো। তো একটু রাত হয়ে গেল গোছগাছ করতে করতে, সমস্ত কিছু করতে করতে, কারণ ও একটু দেরি হয়ে গেছে। ও এসছে কটায়, 8টা নাগাদ এসছে অফিস থেকে। তো আসার পরে আমার মামা ছিল, আমি না ভিডিওটা দুপুরের কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ লাগছিলো গরমে, এত গরম পড়েছে, তা আমি আর ভিডিওটা করতে পারিনি। আর রান্নাবান্না সারতে সারতে অনেক বেলা হয়ে গেছিলো, একা হাতে খুবই প্রবলেম হচ্ছিলো। তোমরা তো বোঝোই একা হাতে, যারা যারা একা হাতে সংসার চালাও আর কি, তো আমি অভ্যস্ত নই যেহেতু, তাই একটু প্রবলেম হচ্ছিলো। তা ওই রকম করতে আমার খুব শরীরটা খারাপ লাগছিলো বলে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো মামা এসেছিলো, মামা খাওয়া দাওয়া করে মামা সন্ধেবেলা চলে গেছে। তো মামা আশীর্বাদ করতে পারেনি, কারণ আমি দুব্বো ডুব্বো কিছুই তুলিনি, তাই জন্য মামা তাড়াহুড়ো করে ট্রেন ধরবে চলে গেছে। আর বাবা বাড়িতে নেই, বাবা আসবে, বাবা একটু বেরিয়েছে কাজে, বাবা আসবে দেন বাবা আশীর্বাদ করবে। হয়তো তোমাদের সাথে এটা শেয়ার করা হবে না, কারণ আমি ম্যাক্সি পরে নিয়েছি। যাই হোক, এইভাবেই আশীর্বাদ করবে, তো সেটা আমি আর ফুটেজ তুলে রাখবো, হয়তো তোমাদের সাথে শেয়ার করা হবে না। তো যাই হোক, মা আশীর্বাদ করেছে। আর মায়ের শরীরটা খারাপ, তোমরা তো জানোই মায়ের অপারেশন হয়েছে। তো এই কারণে আর মাকে বেশি খাটাখাটনি করতে দেওয়া হচ্ছে না। তো চলো ব্লগটা বেশিক্ষণ করবো না, রাতে খাওয়া দাওয়ার পরে ব্লগটা আমি শেষ করে দেবো। তো চলো ব্লগটা যেটুকু আছে তোমরা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए।